কেনহাটার বামনহাটে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধার ঘটনার বিবরণে বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ মিনিট নাগাদ জানা যায় বামনহাট পাথরসন এলাকায় রেল লাইনের পাশেই শাক বৃদ্ধা সেই সময় বামনহাট স্টেশন থেকে আসা ইন্টারসিটি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই বৃদ্ধার স্থানীয় এক বাসিন্দা জানান ওই বৃদ্ধার নাম কল্পনা দাস বয়স পঁয়ষট্টি বছর তার দুই ছেলে এবং একটি মেয়ে রয়েছে আরও জানা যায় দুই ছেলের মধ্যে এক ছেলে মানসিক ভারসাম্যহীন নপরে এক ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন এবং মেয়ে বিবাহিতা বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টা নাগাদ বামনহাট রেল স্টেশন থেকে বামনহাট শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেসটি যখন বেরিয়ে যাচ্ছিল সেই সময় পাথসন এলাকার রেল লাইনের পাশে সাপ ওই বৃদ্ধা ট্রেনটি যে আসছিল তখন তিনি বুঝতে পারেননি যার ফলে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনহাট জিআরপি এবং আরপিএফ কর্মীরা এবং দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় যিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে নামটা বলবেন আগে বয়স হবে বয়স

আর ছোট ছোট নাম হচ্ছে পবিত্র দা